কারা কারা পাঙ্গাস মাছ পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। তো চালতা দিয়ে ডাল রান্নাটা অসাধারণ ছিল আমাদের বাসায় চাল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি দুপুরে রান্না করেছিলাম পাঙ্গাস মাছ ভুনা করেছিলাম আর চালতা দিয়ে ডাল রান্না করেছিলাম। তো আজকে আমি দুপুরে খেতে বসে গেলাম। সাথে দুইটা শুকনো মরিচ ছিল আর আলু ভর্তা ছিল। ভর্তা ভাত খেতে আমার কাছে খুবই ভালো লাগে, সাথে যদি শুকনো মরিচ থাকে তাহলে তো কোনো কথাই নেই ভর্তার সাথে। তো খেতে খুবই টেস্টি লাগে। আমাদের ঘরে মাছের মাথা তেমন কেউ খায় না, আমার শ্বশুর একটু খায় কিন্তু সে পাঙ্গাস মাছ খায় না, এই জন্য আমি মাথাটা নিলাম খেতে। তো এই শীতে ভালোই লাগে পাঙ্গাস মাছ খেতে আমার কাছে। নদীর পাঙ্গাস হলে তো কোনো কথাই নেই। আমি ভর্তাটা দিয়ে মজা করে ভাতটা খেলাম, তখন মাছটা দিয়ে খাবো। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটি অন করে দিবেন। তো আজকের মাছটা খেতে দারুণ ছিল, খুবই মজা ছিল। কারা কারা পাঙ্গাস মাছ পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। তো চালতা দিয়ে ডাল রান্নাটা অসাধারণ ছিল। আমাদের বাসায় চালতা দিয়ে ডাল পছন্দ করে, জলপাই দিয়ে ডাল পছন্দ করে, মানে আমার শ্বশুর একটু বেশি পছন্দ করে চালতা দিয়ে ডালটা। মাঝে মধ্যেই রান্না করা হয় চালতা দিয়ে ডাল বাসায়, তাও সব রান্না আমিই করি। তো চালতা দিয়ে ভাত খেতে একটু টকটক লাগে, বেশি টক না, সামান্য টকটক, সাথে শুকনো মরিচ মেখে দারুণ লেগেছে খাবারটা। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন চালতার ডালটা কীরকম লাগে খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।